চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য বৃত্তি পরীক্ষার চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমি মোট চারটি মডেল প্রশ্ন দেখাবো, আর এই প্রশ্নগুলি দেখলে তোমরা কিন্তু আশা করি এই পরীক্ষায় তোমরা সম্পূর্ণই কমন বেঁধে যাবে। চতুর্থ শ্রেণী বিষয় গণিত শেষ সময় সেরা প্রস্তুতি, একশো মার্কের চারটি চূড়ান্ত প্রশ্ন বিশ্লেষণ করবো আমি এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। দেখো, প্রথমে দুই হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষার মডেল প্রশ্ন, প্রশ্ন নম্বর এক। এখানে টোটাল একশো মার্কের প্রশ্ন আছে, আমি একটু বড় করে দেখাই। এই দেখো, দুই হাজার পঁচিশ সালের যে পরীক্ষাটি হবে সেটি কিন্তু পূর্ণমান থাকবে একশো মার্ক সময়, আর বিষয় গণিত সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। হ্যাঁ, তোমরা দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে একশো মার্কের একটা পরীক্ষা দিতে হবে। প্রথমে দেখো পাঁচটি প্রশ্ন আছে, শূন্যস্থান পূরণ করো। এখানে ষাটটি প্রশ্ন আছে, সেখান থেকে মৌলিক ও যৌগিক কোনোটি নয় এমন সংখ্যাটি হলো এরকম করে। তারপরে দুই নম্বরে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে কি, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, কথায় লেখো, অর্থাৎ এখানে তিন মার্ক করে থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, এরপরে তিন নম্বরের যে প্রশ্ন আছে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও, এখানে কিন্তু একটা প্রশ্নে চার মার্ক করে থাকবে। পাঁচ শূন্য সাত দুই দিয়ে গঠিত চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা কী হবে, সংখ্যা দুটির বিয়োগফল নির্ণয় করো। আসলে এরকম এই চারটি প্রশ্ন যদি তোমরা ভালো করে দেখে যাও, ভালো করে সলিউশন করে যাও, তাহলে আশা করি তোমাদের পরীক্ষায় এই সামনের বৃত্তি পরীক্ষায় যে রকমের প্রশ্ন আসবে তোমরা সম্পূর্ণটাই অ্যান্সার করতে পারবে। তো যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও, এখানেও কিন্তু চার মার্কের প্রশ্ন আছে। তাহলে এখানে টোটাল আটটি প্রশ্ন থেকে ছটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং চার নম্বরে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও, এখানে কিন্তু এই ছয়টি প্রশ্নে আট মার্ক করে, এই এই এটা কিন্তু আটচল্লিশ মার্ক। অর্থাৎ এই প্রশ্নগুলি কিন্তু খুব ভালো করে মনোযোগ সহকারে পড়বে। আর বৃত্তি পরীক্ষা এমন একটা পরীক্ষা, যদি তুমি নব্বই নম্বরের নিচে পাও তাহলে কিন্তু বৃত্তি পাওয়া নিশ্চিত হয়ে যাবে প্রতিটা সাবজেক্টেই। হ্যাঁ, তাহলে এখানে দেখো, তোমার বাবা সাতশো নব্বই টাকা দামের পাঁচটি শাড়ি, চারশো পঁয়ত্রিশ টাকা দামের তিনটি ধুতি কিনবেন, তার মোট কত টাকা লাগবে? তোমার বাবার কাছে চার হাজার পাঁচশো ষাট টাকা আছে, আর তার আর কত টাকা দরকার নির্ণয় করো। হুম, তো এরকম করে কিন্তু তোমার অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নগুলি ভালো করে দেখবে। এবং পাঁচ নম্বরে কিন্তু নর্মালি ত্রিভুজ রিলেটেড প্রশ্ন থাকে। সমবাহু ত্রিভুজ কাকে বলে? তিন ধরনের ত্রিভুজ আছে, কোনো বছর সমবাহু ত্রিভুজ, কোনো বছর সমদ্বিবাহু ত্রিভুজ, আর কোনো বছর বিষমবাহু ত্রিভুজ। যে কোনো একটা ত্রিভুজ দিয়েই দেবে। হ্যাঁ, তবে এটা আয়তঘন বস্তুটির কটি তল, এরকম করে এখানে টোটালি হ্যাঁ পাঁচ মার্কে কিন্তু নম্বর কম। যাই হোক, এই ছিল তোমার টোটাল দুই হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষার মডেল প্রশ্ন হিসাবে এক নম্বর। এবার আমরা দুই নম্বর সেটটা দেখব। এখানেও কিন্তু প্রথমে প্রতিটা প্রশ্ন যদি দেখো তোমরা কিন্তু একটা আন্দাজ পাবে। এখানে দেখো এক নম্বরে শূন্যস্থান পূরণ পাঁচটি, প্রতিবারেই কিন্তু একই রকমের প্রশ্ন আসবে। হ্যাঁ, একটি ঘনকের তল সংখ্যা, এই প্রশ্নগুলি কিন্তু আমি বিগত বছরের যে প্রশ্ন আছে সেগুলি থেকে যাচাই বাছাই করে অ্যানালাইসিস বিশ্লেষণ করে তোমাদের দেওয়া। আর দুই নম্বরের প্রশ্নতে হ্যাঁ পাঁচটি প্রশ্ন অর্থাৎ তিন মার্ক করে প্রশ্ন থাকবে। তো একটা তিন মার্কের প্রশ্ন যদি দেখি, কথায় লেখো, এই দেখো এটা শুধু কথায় লিখতে, বানান ঠিকঠাক লিখতে পারলেই তিন নম্বর পাবে। যাই হোক, এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখব। এখানে যে কোনো ছটি অর্থাৎ চার মার্কের প্রশ্ন। চার মার্কের প্রশ্ন কীরকম, একটি আম গাছে হ্যাঁ ছয় হাজার পঁয়তাল্লিশটি আম আছে, গাছ থেকে চার হাজার পাঁচশো সাতানব্বইটি আম পেড়ে নিলে হুম গাছে আর কয়টা আম থাকবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। কাজে সুন্দর ঠিকঠাকভাবে তুলে বিয়োগটা করলেই কিন্তু তোমরা এখানে চার মার্ক পেয়ে যাবে। যাই হোক, এরপর আমি চার নম্বরের প্রশ্ন দেখব, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও চার নম্বরের প্রশ্নে। তাহলে চার নয়, এখানে কিন্তু চার নম্বরের প্রশ্নটাই কিন্তু দেখছো এটাও আটচল্লিশ মার্ক। তোমার মা হ্যাঁ দশ হাজার টাকা নিয়ে দোকানে গেল, তিনি সাতশো পঞ্চাশ টাকা দামের দুটি শাড়ি, এক হাজার একশো পঁচাত্তর টাকা দামের তিনটি চাদর এবং পাঁচ হাজার পাঁচশো তিরিশ টাকা দামের চারটি ধুতি কিনলে তার মোট কত টাকা খরচ হলো, অর্থাৎ তিনটা আলাদা গুণ করে যোগ করতে হবে, তার কাছে আর কত টাকা থাকলো, তারপরে আবার বিয়োগ করতে হবে। এরপরে চারের বাকি যে প্রশ্নগুলো এক এক করে, আর এখানে কিন্তু সরল আসে, সরলটা কিন্তু আট মার্ক, ঠিক আছে। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্ন দেখবো। ওই পাঁচ নম্বরেই কিন্তু তোমাদের বারবার বলছি জ্যামিতিটা, যেমন এখানে দেখো বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, একটি বিষমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন, একটি বক্রতলের উদাহরণ, একটা আয়তকার মাঠের দৈর্ঘ্য এত মিটার। যাই হোক, এবারে পাঁচ নম্বরের প্রশ্ন আছে। এরপরে আমরা চলে যাব মডেল প্রশ্ন তিন নম্বরে। মডেল প্রশ্ন তিনে কি বলছে, প্রথমটা কিন্তু যে শূন্যস্থান পূরণে, একটু বড় করে দেখি, শূন্যস্থান পূরণ যে কোনো পাঁচটি পাঁচ মার্ক, ভাগশেষ হ্যাঁ ভাজকের চেয়ে বড় না ছোট না সমান হয়, এরকম চিহ্ন, এরকম করে এক মার্ক দেবে। তারপরে আমরা দুই নম্বরের প্রশ্ন যদি দেখি, দুই নম্বরের প্রশ্ন কি বলেছে, দুই নম্বরের প্রশ্ন হচ্ছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, তিন মার্কের প্রশ্ন। প্রতিটা ছেটেই কিন্তু দেখা গেছে একই প্যাটার্নে একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্নে কিন্তু এভাবে দেয়। আর বিগত বছরের প্রশ্ন দেখলেও তোমরা কিন্তু একটা ধারণা পাবে, ছোট থেকে বড় সাজাও, এটাও তিন মার্ক এরকম করে। যাই হোক, তিন নম্বরের প্রশ্ন দেখো, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও, শূন্যস্থান পূরণ করো, এটাই কিন্তু দেখা যাচ্ছে দুই মার্ক করে, এটা একটু ব্যতিক্রম আছে কিন্তু। তারপরে চার নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন তো এখানে কিন্তু পাঁচ মার্ক করে, যে কোনো পাঁচটি। তোমার দাদার বয়স এগারো বছর সাত মাস, তুমি তোমার দাদার চেয়ে এক বছর নয় মাসের ছোট, তোমার বয়স কত, অর্থাৎ বিয়োগ করতে হবে। হ্যাঁ, এই তারপরে গিয়ে হলো তোমার পাঁচ নম্বরের প্রশ্ন, যে কোনো পাঁচটি, অর্থাৎ এখানে কিন্তু সাত নম্বরের প্রশ্ন। কাজেই প্রতি বছর এই যে আট নম্বরের প্রশ্ন আসবে এরকম না, একটু ঘুরিয়ে ফিরিয়ে আসবে। ছয়, হ্যাঁ, এরপরে আমরা দেখব ছয় নম্বরে আলাদা করে দেওয়া আছে সাত মার্কের প্রশ্ন সরল, এটা কিন্তু আলাদা করে দিয়েছে। এবং সাত নম্বরে একটি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য এত এত এত, তারপরে একটি এখানেও কিন্তু দেখো একটা আয়তক্ষেত্রের চিত্র অঙ্কন করো, এর কটি তল আছে, হ্যাঁ শুদ্ধ করে লেখো, দুটি সরলরেখার ছেদবিন্দু দুটি, অর্থাৎ দুটি সরলরেখার ছেদবিন্দু হয় একটি, এরকম করে যাই হোক এরকম প্রশ্ন আসবে। এরপরে সর্বশেষ আমি দেখাবো চার নম্বর সেট। এই চার নম্বর সেটটা যদি একটু ভালো করে দেখো, এক নম্বরে প্রতিটা প্রশ্নে কিন্তু শূন্যস্থান পূরণ, কাজেই তোমাদের কিন্তু এরকম শূন্যস্থান পূরণ আসবে। এখানে কিন্তু ষাটটি শূন্যস্থান পূরণ দিয়েছে। এরপর দুই নম্বরের প্রশ্ন, নিয়মিত যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও দুই মার্ক করে। এখানে নয়টির মধ্যে আটটি অ্যান্সার করতে হবে, এক বিয়োগ তিন বাই সাত, অর্থাৎ এরকম ছোট ছোট প্রশ্ন, এত এত দ্বারা অগণিত অঙ্ক, বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, এই অঙ্কগুলি কিন্তু কোনোটাই মিস দেবে না, খুব ভালো করে পড়বে। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও তিন নম্বরে, এটাই কিন্তু তোমার তিন মার্ক করে প্রশ্ন এভাবে আছে। এখানে কি বসবে, এখানে কি বসবে, এখানে কি বসবে, এরকম করে, অর্থাৎ তারপর বিয়োগ করো। যাই হোক, এখানে কিন্তু ঠিকঠাকভাবে তোমরা যদি ভালো করে প্রিপারেশন নাও, আশা করি তোমাদের পরীক্ষাটা খুবই ভালো হবে। এই তিন নম্বরের প্রশ্নও কিন্তু দেখা গেছে কি তোমরা দেখতে পাচ্ছ। এবার চার নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন যে কোনো পাঁচটি, অর্থাৎ চার মার্ক করে দুই ঘন্টা তেত্রিশ, এগুলি শুধু যোগ করে দিতে হবে, কত সেটা বের করতে হবে। এরকম করে বেশ কিছু প্রশ্ন তোমাদের দেখানো হয়েছে। এবার পাঁচ নম্বর যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ নম্বরে তোমার চার আটা বত্রিশ মার্ক, অর্থাৎ এখানে আট মার্ক করে প্রশ্ন, এই দেখতে পাচ্ছ ভালো করে। আর ছয় নম্বরে দেখো সে একইভাবে ত্রিভুজ, অর্থাৎ লাস্ট নম্বরের যে প্রশ্নগুলি বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, একটি বিষমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করো। এ ফাইনালি যদি চিত্র দিয়ে অঙ্ক আছে, পাশের চিত্রে কতগুলো ত্রিভুজ আছে, এই টাইপেরও কিন্তু প্রশ্ন থাকতে পারে। যাই হোক, এই ছিল তোমাদের সামগ্রিক যে একটা সাজেশন। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা কমেন্ট করে জানাও তাহলে আমি এক এক করে বাকি সাবজেক্টের এরকম করে তোমাদের সুন্দর একটা সাজেশন করে দেবো, কারণ পরীক্ষার সময় কিন্তু আর নেই। হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমাদের ভালো করে একটা প্রস্তুতি নিতে হবে। পরিশেষে বলবো পরীক্ষা সবার ভালো হোক এই প্রত্যাশায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।